আগের দিন তোমাদের দেখিয়েছিলাম একটা বিয়ে বাড়ি, তো এটা হচ্ছে সেই নতুন বউয়ের বধূ বরণ। তো নতুন বউয়ের সঙ্গে সবাই মিলে কি কি করলো দেখতে হলে পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, দারুণ মজা পাবে। আমার তো ভীষণই ভালো লেগেছে এইসব নিয়মকানুন দেখে, আশা করি তোমাদেরও কিন্তু খুব ভালো লাগবে।
হ্যালো,
এই হচ্ছে ননদ, রায়বাঘিনী ননদিনী। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে এটা কার বিয়ে হচ্ছে। তো এটা হচ্ছে আমার বোনের দেওরের বিয়ে হচ্ছে। তো এখন প্রায় একটা বেজে গেছে, দেখতে দেখতে বর বউ দুজনেই চলে এসেছে। তো চলো বর বউর কাছে যাওয়া যাক। আর আমার বোনের মেয়ে মানে পাপু গেছিলো বউকে আনতে, নতুন বউকে।
ওইসব সিন নেই, ফেলো করি মাথাতে হাতে হাতে ক্যাশ দেবে। হ্যাঁ, ছবিটা ভালো করে তোলো। এই গ্লাসটা তো নামালে হতো, বাজাও। এই গ্লাসটা তো নামিয়ে দিলে হতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নামি সবাই। না, এবার ভালো হবে। আমি ওইদিকে দেখি, মনু এদিকে।
এই দুধ উতলানোর রিচুয়ালটা তোমাদের কাদের কাদের আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার বেলাতেও এটা হয়েছিল, কিন্তু আমি টিভিতে বা সিরিয়ালে কিন্তু এমন দেখিনি, সবসময় রান্নাঘরে গিয়ে সবাই দেখতো, বাট আমাদের এখানে আমি কিন্তু এটাই দেখেছি। আর এইখানে দেখো, এখানে নতুন বউয়ের সমস্ত শাশুড়িরা ননদরা মিলে নাচ করছে, আর এত সুন্দরভাবে নতুন বউকে welcome করে সবাই মিলে, দেখে কিন্তু খুব ভালো লাগছে। আর উনি এখানে মাথায় ফুল লাগাবে, ও চুল। সবাই এখানে আনন্দ করুক। চলো তোমাদের নিজেই নতুন বরবুর কাছে, ওরা অনেকক্ষণ ওয়েট করছে দুধ উতলানো দেখার জন্য। তো দুধ উতলে গেছে, এবার বর সেটাকে উল্টে দেবে, তো বউ দেখবে আর বর সেটাকে উল্টাবে ওই জাতি দিয়ে। তো এটাই হচ্ছে নিয়ম। আর এই হচ্ছে আমার বোন, এই বাড়ির বড় বউ, আর আমার বোন হচ্ছে বড় যা। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে সবাই মিলে এত সুন্দর আয়োজন করেছে নতুন বউকে বরণ করার জন্য, দারুণ লাগছে। আর এই পিঁড়িগুলো এত সুন্দর করে ডিজাইন করা, ভীষণ ভীষণ সুন্দর। আর ইনি হচ্ছেন বউয়ের শাশুড়ি মা, ইনিও কিন্তু খুব মজা করছেন, খুব ডান্স করছেন।
দাও দাও, আমার কাছে দাও। গজা দাঁড়া, গজার বউকে দেখেছো?
ওই টাকা কাউকে ঘরের লোকের কাছে টাকা।
হ্যাঁ।
হ্যাঁ। এই মম্পা ছেড়ে দে, ঘরের লোক। হ্যাঁ, হ্যাঁ, ওর কাছে টাকা।
একবার হলো, এটা দুবার।
এই ভালো করে ধরতে দে। এই, বলছি তো।
এই ছাড় দাও।
একটা কলসি কিন্তু এত ভারী হতে পারে না, এর ভেতরে অনেক কিছু দেওয়া আছে। কী কী দেওয়া আছে তোমরা গেস করতে পারবে? এগুলো সব ননদরা মিলে দাদার থেকে টাকা নেওয়ার জন্য কিন্তু এটা করে। এটা একটা মজার রিচুয়াল, ভালোই লাগে কিন্তু।
এই নামা তো।
আর দাঁড়া, আমাকে আমাদের মামাদের বাড়িতে এরকম আবার এরকম
হ্যাঁ
এই না,
এখন তো দশ টাকা দিয়ে দাও,
এগারো টাকা, এগারো টাকা।
এনে পাঁচশো এক টাকা ধর।
এক টাকাটা দিবি তো? এক টাকাটা দে
লাল ভাই
আমার থেকে চাইছিস।
এই নামা তো।
দাঁড়াও না, তুমি তুমি এত মারা মারছো কেন?
না।
এই শালা জোকার হয়েছে, জোকা বুড়োকে ধর। এই জোকা বুড়ো
তোমাদের কাদের কাদের এই রিচুয়ালটা ছিল কমেন্ট করে জানাও। আর এটা কী মাছ তোমরা জানাবে কিন্তু। আর এটা কিন্তু আমার বেলায় হয়নি, ভীষণ ভয়ঙ্কর। আর বালতির মধ্যে একটা মাছ আছে, একটা মাছ হাতে নিতে হবে, একটা মাছের ওপর পা দিয়ে যেতে হবে। আর যদি মাছটা কাঁটা ফুটিয়ে দেয় তাহলে তো হয়েই গেল। বাবারে বাবা, সত্যিই খুব ভয়ঙ্কর রিচুয়াল। তো তোমরা একটু চটপট কমেন্ট করে দাও দেখি।
এই ডিশে দিতে হয়, আরে যা তো দিতে হয় বাদি।
রুমাল নেই? তবে জলে ছেড়ে দাও, জলে ছেড়ে দাও। না, আগে পা দাও। ওটা হাতে, এটা পা দাও, পা দাও, পা দাও।
ওটা পা দাও, ওটা দুটো পা দাও।
হ্যাঁ বাবা, ধরে নে, ধরে নে।
হ্যাঁ হ্যাঁ, না দুটো পা দেবো, দুটো পাটা দেবো।
একটু ধর,
হ্যাঁ ডুবিয়ে এবারে চলে আসো।
এটা দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ ছেড়ে দাও, এবার হাতটা ধুয়ে নে, একটু একটু জল দাও।
ধরে একটু ধুয়ে দাও। বউ শান্ত।
এই রুমাল টোমাল দে, রুমাল আছে, রুমাল টোমাল দাও একটু, হাতটা মুছে নি।
বাবা দাও।
এই এই কই মাছ লাফাচ্ছে না তো, শুয়ে পড়েছে কই মাছ।
এই, মেয়ে শান্ত।
দাও।
এবার পয়সাটা দে।
দিয়ে দেবো বলছি তো,
ছেড়ে দে রে।
বলেছি তো দেবো।
পয়সা হবে না, যাবে না।
ওইদিকে না এইদিকে বসবো আমি।
দু হাজার টাকা দেবো যা।
না, হাজার টাকার বেশি দেবো না। সোজা কথা না, আমি দেবো, হাজার টাকার বেশি দেবো না, হাজার টাকার বেশি দেবো না।
আমি দেবো না, তুই
তুই ছাড় না।
আচ্ছা, ছেড়ে দে, ছেড়ে দে, বেলা।
হাজার টাকা দেবে বলে এলে তো। দিবি তো? এই তো আছে, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।